বাজারের কেনা শুকনো চাউলের গুঁড়া দিয়ে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভাপা পিঠা। তাও দশ মিনিটে নরম তুলতুলে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের একটা জনপ্রিয় ভাপা পিঠা। অনেক সময় দেখা যায় এই পিঠাগুলো বানানোর সময় ভেঙে যায় কিংবা ফেটে যায়, আবার অনেক সময় দেখা যায় পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর একদম শক্ত হয়ে যায়, এতে করে পিঠাগুলো খেতে ভালো লাগে না। সো আজকে আমি পারফেক্টভাবে ভাপা পিঠার পুরো রেসিপি টিপস দেখিয়ে দেবো। ফার্স্ট আমি একটা মিক্সিং বলে বাজারের কেনা শুকনো চাউলের গুঁড়া নিয়ে নিব তিন কাপ। চাইলে আপনারা শুকনো চাউলের গুঁড়ার পরিবর্তে ভেজা চাউলের গুঁড়াও নিতে পারেন। এইবার আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি হাফ কাপ। এইবার আমি কুসুম গরম পানির ভিতরে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণগুলো পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। লবণ মিশানো কুসুম গরম পানিগুলো আমি হালকা হালকাভাবে দিয়ে দিব, আর পানিগুলো একটু একটু করে চাউলের গুঁড়ার সাথে মিশিয়ে নেব। একসাথে কিন্তু সব পানি দেওয়া যাবে না, পানিগুলো কিন্তু ধাপে ধাপে দিতে হবে। অল্প অল্প পানিগুলো দিতে থাকবো আর চাউলের গুঁড়ার সাথে মিশিয়ে নেব। আচ্ছা, আপনারা যদি শুকনো চাউলের গুঁড়ার পরিবর্তে ভেজা চাউলের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা কম ব্যবহার করতে হবে, কারণ ভেজা চাউলের গুঁড়া একটু ভেজা ভেজা থাকে, সেই জন্য পানিটা কম ব্যবহার করতে হয়। এইভাবে চাউলের গুঁড়া তৈরির ক্ষেত্রে পানির পরিমাণটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ শুকনো চাউলের গুঁড়ার ক্ষেত্রে যদি পানির পরিমাণটা কম হয় সেক্ষেত্রে পিঠাগুলো ভেঙে যাবে। আপনারা অবশ্যই খেয়াল করলে বুঝতে পারবেন যে কিভাবে আমি চাউলের গুঁড়াগুলো তৈরি করে নিচ্ছি। এখন আমি চাউলের গুঁড়াগুলো চেক করে নেব পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা। গুঁড়াগুলো ঠিক এইভাবে হাত দিয়ে মুড়িয়ে চেক করে নেবেন। যখন দেখবেন হাত দিয়ে মোড়ানো যাচ্ছে তখন বুঝতে হবে যে ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি অন্যদিকে একটা বলে পানি নিয়ে নিলাম। একটা শুকনো পাতলা কাপড়কে আমি আগে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। পিঠা বানানোর সময় আপনারা যে কাপড়টা ব্যবহার করবেন অবশ্যই এই কাপড়টা একদম পাতলা হতে হবে। চাইলে আপনারা জালি দিয়েও পিঠাটা বানাতে পারেন। সো পিঠা বানানোর আগে কাপড়টাকে এইভাবে ঠিক পানির মাধ্যমে ভিজিয়ে ভালোভাবে চিপিয়ে নিতে হবে। এমনভাবে চিপিয়ে নেব যাতে করে কোনো পানি না থেকে যায়। পিঠা বানানোর জন্য আমি এখানে সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। ছোট সাইজের একটা বাটি নিয়ে নিলাম পিঠা বানানোর জন্য। চাইলে আপনারা এখানে স্টিলের বাটিও ব্যবহার করতে পারবেন। এখন বাটির ভিতরে অল্প অল্প করে গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। একটু একটু করে গুঁড়ো দেওয়ার পর হাত দিয়ে হালকাভাবে চেপে দেব। এইভাবে আমি আবারও কিছু গুঁড়া দিয়ে চেপে দিলাম। দেন আমি এখানে দিয়ে দিব গুড়। চাইলে আপনারা বাজার থেকে শুকনো গুড় কিনে কুচু কুচু করে দিতে পারেন। যদি আপনাদের হাতের কাছে গুড় না থাকে সেই ক্ষেত্রে চিনিটাই ব্যবহার করতে পারবেন। এইখানে আমি মোট দুই টেবিল চামচ গুড় দিয়ে দিলাম। এবার একটু একটু করে কোড়ানো নারকেল দিয়ে দিব। নারিকেল আপনারা যে যতটুকু খেতে পছন্দ করেন অতটুকু অনুযায়ী ব্যবহার করবেন। নারকেল দেওয়ার পর আবারও কিছু পরিমাণ গুঁড়া উপরের দিক দিয়ে ছিটিয়ে দেব। গুঁড়াগুলো দেওয়ার পর হাত দিয়ে আবারও হালকা হালকাভাবে চেপে দেব। যে কাপড়টা আমি একটু ভিজিয়ে নিলাম সেই কাপড়ের ভিতরে ঠিক এইভাবে গুঁড়োগুলো দিয়ে দেব।
কাপড়টাকে ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি। পিঠা ভাপানোর জন্য অন্যদিকে আমি কুকারে পানি গরম করে নিয়েছি। পানিগুলো যখন ভালোভাবে ফুটিয়ে আসবে তখন একটা স্ট্রেনার বসিয়ে দিলাম। এখন কাপড় দিয়ে মোড়ানো চাউলের গুঁড়োগুলো দিয়ে দিব। কাপড়টা হালকাভাবে সরিয়ে বাটিটা উঠিয়ে নিচ্ছি। বাটিটা উঠিয়ে নেওয়ার পর কাপড় দিয়ে ভালোভাবে ঢেকে দেব। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। যদি আপনারা ফ্রাই প্যান সেটে ঢাকনা দিয়ে ঢেকে রাখেন সেক্ষেত্রে যে ছিদ্রটা দেখা যাচ্ছে এখানে কিছু আটা লাগিয়ে দিবেন, যেন কোনো প্রকার তাপ বাইরে না যেতে পারে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। পিঠা কিন্তু অলরেডি হয়ে গেছে। যদি দেখেন পিঠাটা হয়নি সেক্ষেত্রে আরো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। পিঠাটা হওয়ার পর আমি উঠিয়ে নিলাম। দেখুন পিঠা কিন্তু একটুও ভেঙে যায়নি। এইভাবে আমি একই নিয়মে সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এখন একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে পিঠার ভিতরে কতটা সুন্দর হয়েছে। আরও একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে পিঠাটা কতটা সফট নরম হলো। এইভাবে আপনারা বাজারের শুকনো চাউলের গুঁড়া কিংবা ভেজা চাউলের গুঁড়া দিয়ে ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারেন। সামনে যেহেতু শীতকাল আসতেছে, অবশ্যই আমার এই রেসিপিটা ট্রাই করে একবার ভাপা পিঠাটা বানিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।